হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে স্কুটি চালানো শেখাবো। যারা সাইকেল চালাতে পারে না তারাও খুব সহজে স্কুটি চালানো শিখে যেতে পারবে। আমি আপনাদের জন্য এমনই একটা দারুণ ইউজফুল ভিডিও নিয়ে হাজির করলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, স্কুটি চালানো শেখার আগে আমাদের বেসিক কিছু কিছু জিনিস যেগুলো আমাদের শিখতে হবে বা জানতে হবে। তাই বন্ধুরা, যারা সাইকেল চালাতে পারে না তাদের কাছে স্কুটির ব্যালেন্সটা ঠিকঠাক করা বা সামাল দেওয়া খুব কঠিন ব্যাপার। তাই আমাদের এক থেকে দুদিন এইভাবে স্কুটি অন না করে চালাতে হবে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এতে কি হবে, আপনাদের হাতটাও সেট হবে, স্কুটির ব্যালেন্সটা, সবথেকে বড় কথা হচ্ছে স্কুটির ব্যালেন্সটা আপনারা খুব সহজেই শিখে নিতে পারবেন। আর যারা সাইকেল চালাতে পারে তাদের তো কোনো ব্যাপারই নেই। এবার দেখুন বন্ধুরা, স্কুটি সম্বন্ধিত আমাদের বেশি কিছু জিনিস জানতে হবে। এটা হচ্ছে স্পিড মিটার। তো এখানে দেখতে পাচ্ছেন দশ থেকে শুরু হয় আর একশো পর্যন্ত রয়েছে স্পিড মিটার। তো আমরা যখন স্কুটি চালানো শিখব তখন কিন্তু আমরা বেশি স্পিড দেব না। তো এখানে দেখতেই পাচ্ছেন দশের মধ্যে রেখে কিন্তু আমাদের স্কুটি চালানো শিখতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফিউলের মিটার। যদি এফ থাকে তাহলে পুরো ট্যাঙ্কি ভর্তি করা ফিউল রয়েছে, যদি ইতে থাকে তাহলে বুঝতে হবে ফিউল কমে গেছে। আর এটা হচ্ছে স্টার্ট বাটন, এটা হচ্ছে এক্সিলিটার, অনেকে রেসও বলে থাকে। আর এটাই হচ্ছে স্কুটির মেন, এটা দিয়েই আমাদের স্পিড কমা বাড়া করতে পারবো আমরা। তো চলুন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যখন আপনারা এক্সিলিটারটা বাইরের দিকে ঘোরাবেন তখন স্পিড কমে যাবে, আর যখন নিজের দিকে ঘোরাবেন এইভাবে তখন স্পিডটা বাড়বে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্রেক। তো এই যে লেফট সাইড মানে বাঁ দিকের যেই ব্রেকটা থাকে এটা হচ্ছে মেন, এটাকে আমাদের বেশি ইউজ করতে হবে। এক্সিলিটার আর লেফট সাইড মানে বাঁ দিকের যে ব্রেকটা রয়েছে এই দুটো হচ্ছে স্কুটির মেন জিনিস। এই দুটো জিনিস যদি আপনারা কন্ট্রোল করে নিতে পারেন তাহলে স্কুটি চালানো সিক্সটি পারসেন্ট ডান হয়ে যায়। আর এটা হচ্ছে হর্ন বাটন, এটা হচ্ছে ইন্ডিকেটার, বাঁ দিকে ঘুরলে বাঁ দিকে পুশ করতে হবে, ডান দিকে ঘুরলে বা ডান দিকে পুশ করতে হবে। এটা হচ্ছে আপার আর ডিপার, লাইটের আপার ডিপার, ঠিক আছে। আর চলুন বাকিগুলো দেখে নিচ্ছি। এটা হচ্ছে লাইটের বাটন, ঠিক আছে। তো মোটামুটি স্কুটির সব ফাংশনগুলোই আমাদের জানা হয়ে গেল। এবার কি করতে হবে বন্ধুরা, প্রথমেই কিন্তু হেলমেট পরে নিতে হবে। স্কুটি চালানোর সময় অবশ্যই আপনারা হেলমেট পরবেন, হেলমেট ছাড়া স্কুটি চালাবেন না। এবার আমি কি করব, স্কুটিটা স্টার্ট করার জন্য আমাদের কি করতে হবে, বাঁ দিকের ব্রেকটা হালকা একটু প্রেস করতে হবে। আর এই যে চাবিটা দেখছেন, চাবিটা আমি ঢুকিয়ে দেবো। চাবিটা ঢুকিয়ে এবার কি করব, চাবিটা এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার সাথে সাথে কি করতে হবে, স্টার্ট বাটনটা আমাদের অন করে দিতে হবে, তাহলে স্কুটিটা অন হয়ে যাবে। এবার আমাদের এক্সিলেটারটা দেখুন এইভাবে হালকা হালকা করে একটু একটু করে ঘুরিয়ে সামনের দিকে আমাদের আগে বাড়তে হবে। এই যে দেখুন বন্ধুরা, তো এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করুন বন্ধুরা, পা দুটোকে আমাদের স্কুটিতে না রেখে মাটির মধ্যে রাখতে হবে। তো এতে কি হবে, আমাদের আমরা ব্যালেন্সটা পাবো। প্রথম আমাদের ব্যালেন্সটা ঠিক করা দরকার, হ্যান্ডেল ঠিক করা দরকার, তবে আমরা স্কুটি ভালোভাবে শিখতে পারবো। তা না হলে কিন্তু আমরা পড়ে যাব, পড়ে যাওয়ার ভয় থাকবে। আর এক্ষেত্রে কিন্তু দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন আমি বাঁ দিকের ব্রেকটা হালকা একটু ধরে আছি, আর তার সাথে সাথে এক্সিলেটারটা হালকা করে বাড়িয়ে বাড়িয়ে মানে হালকা একটু প্রেস করে করে আমি আগের দিকে মুভ করছি। এই যে দেখুন বন্ধুরা, আর পা দুটো কিন্তু মাটিতেই রয়েছে। এক্ষেত্রে কিন্তু পা দুটোকে আমাদের স্কুটির মধ্যে রাখলে হবে না। একবারেই যদি মানে প্রথমবারেই যদি আমরা এক্সিলেটার একদম ঘুরিয়ে স্কুটি চালাতে শুরু করে দেবো না, তাহলে কিন্তু আমরা পড়ে যাব। আর একবার পড়ে গেলেই কিন্তু আমাদের অনেক মনের মধ্যে একটা ভয় ঢুকে যাবে আর আমাদের কনফিডেন্সও লুজ হয়ে যাবে, আর দ্বিতীয়বার স্কুটি চালানোর সাহসই পাবো না। তাই বন্ধুরা এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই যে ছোট ছোট টিপসগুলো আমি আপনাদের বলে দিচ্ছি, এগুলো অবশ্যই মনে রাখবেন। তাহলে বন্ধুরা আপনাদের স্কুটি চালাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না বা পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। হয়তো একটু টাইম লাগবে, কিন্তু আপনারা খুব সহজেই আর ভালোভাবে স্কুটি চালানো শিখে নিতে পারবেন, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, স্কুটিটাকে ঘোরানোর সময় হ্যান্ডেলটাকে আপনারা চালানো অবস্থায় ঘোরাবেন না, এইভাবে স্কুটিটাকে বন্ধ করে তারপর হ্যান্ডেলটা ঘোরাবেন, তা না হলে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকবে। হ্যান্ডেল ঘোরানোটাও আমাদের শিখতে হবে, আমি একটু পরে আপনাদের শেখাচ্ছি। প্রথম এই ব্যালেন্সটা শিখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এবার কি করতে হবে, যখন দেখবেন আপনাদের হ্যান্ডেলটা আর ঝুঁকে যাচ্ছে না বা ব্যালেন্সটা ঠিকঠাক মতো হয়ে গেছে, এবার আমাদের স্কুটির মধ্যে পা রেখে চালাতে হবে। তো সেক্ষেত্রে দুটো পাই একসাথে স্কুটির মধ্যে রেখে চালাবেন না, সেক্ষেত্রে ব্যালেন্সটা ভালো ভালো ভালোভাবে পাবেন না, ভালো মতো পাওয়া যাবে না। তাই তার জন্য কি করতে হবে, একটা পা স্কুটির মধ্যে রেখে একটা পা মেঝেতে রেখে এইভাবে চালাতে হবে। এতে আপনারা ব্যালেন্সটাও ভালোভাবে পেয়ে যাবেন, হাতটাও ভালোভাবে সেট হয়ে যাবে। তো এই রকম করে আমি তো একটা ভিডিওর মাধ্যমেই দেখিয়েছি, কিন্তু আপনারা দু তিন দিন ধরে এইভাবে প্র্যাকটিস করে যাবেন। যখন দেখবেন একটা পা রেখে আপনারা খুব ভালোভাবে স্কুটিটা চালাতে পারছেন, তখন আবার দুটো পা রাখার চেষ্টা করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এই রকম করে ভয় পেলে হবে না, সব জিনিস চেষ্টা করতে হবে আর অবশ্যই টাইম দিয়ে প্র্যাকটিস করতে হবে। তো দুটো পা, এবার আমি দুটো পা স্কুটির মধ্যে রেখে স্কুটি চালাবো। আর যখন মনে হবে যে আমার ব্যালেন্সটা একটু মানে বিগড়ে যাচ্ছে, মানে একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তখন আপনার দুটো পায়ের সাপোর্ট এইভাবে নিয়ে নেবেন, তাহলে আপনারা পড়বেন না, স্কুটি থেকে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, ঠিক আছে? তার জন্যই আমি আপনাদের স্টেপ বাই স্টেপ প্রথম থেকেই সবগুলো জিনিস শেখাচ্ছি ভালো মতো করে, যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের শিখতেও কোনো রকম কোনো অসুবিধা না হয়। স্কুটি চালানো খুব সহজ, কোনো কঠিন নেই, শুধু মনের মধ্যে আত্মবিশ্বাসটা রাখতে হবে আর যেগুলো আমি বলে যাচ্ছি সেই জিনিসগুলো ঠিক মতো ফলো করতে হবে। তো বন্ধুরা, এইভাবে প্র্যাকটিস করলেই দেখবেন আপনারা খুব সহজেই ধীরে ধীরে করে দুটো পা রেখেই আপনারা স্কুটি চালাতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে আর পড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব খুশি হবে জেনে যে আমার ভিডিও কোথায় কোথায় পৌঁছাচ্ছে আর কারা কারা কোথা থেকে দেখছে, ঠিক আছে? এবার বন্ধুরা আমরা টার্ন নেওয়া শিখব। অনেক সময় হয় না, আমরা যখন রাস্তায় স্কুটি চালাই আমাদের টার্ন নেওয়ারও প্রয়োজন পড়ে, তো কিভাবে আমরা টার্ন নেব? তো দেখুন বন্ধুরা, তো যদি আমাদের ডান দিকে টার্ন নেওয়ার থাকে তখন আমাদের কি করতে হবে, স্কুটির হ্যান্ডেলটাকে হালকা করে ডান দিকে ঘোরাবো। হালকা করে ডান দিকে ঘোরালেই দেখবেন স্কুটিটাও ডান দিকে এভাবে ঘুরে যাবে, ঠিক আছে? তো এইভাবে টার্ন নেওয়া শিখতে হবে। তো টার্ন নেওয়ার যখন আপনারা শিখবেন তখন দেখুন পা দুটোকে আমাদের কিন্তু মাটিতে রেখেই শিখতে হবে। শুরু শুরুতে অসুবিধা হবে, পড়ে যাওয়ার ভয় থাকবে, তাই আমাদের ব্যালেন্সটা ঠিকঠাক মতো পাওয়ার জন্য পা দুটোকে মাটিতে রেখেই আপনারা এইভাবে স্কুটির টার্ন নেওয়া শিখবেন। এবার বাঁ দিকে যখন আমাদের টার্ন নিতে হবে তখনও ঠিক একই পদ্ধতিতে আমাদের বাঁ দিকে হ্যান্ডেলটাকে হালকা একটু ঘোরালেই স্কুটিটাও বাঁ দিকে ঘুরে যাবে, ঠিক আছে? তো এইভাবে আমরা টার্ন নেওয়া শিখব। তো বন্ধুরা, এবার দেখুন সব কিছু জিনিস পরিপূর্ণ হয়ে গেছে। এবার আপনাদের কি করতে হবে, শুধুমাত্র মাঠের মধ্যে মানে ফিল্ডের মধ্যে প্র্যাকটিস করতে হবে। বন্ধুরা, প্র্যাকটিসেই ভালো রেজাল্ট পাওয়া যায়। সব কিছু জিনিস স্টেপ বাই স্টেপ শিখে নেওয়ার পরে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত সমানে প্রত্যেক দিন অন্তত একবার করে অবশ্যই ফিল্ডের মধ্যে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলেই আপনাদের মনের মধ্যে ভয়টাও কেটে যাবে, হাতটাও ঠিক সেট হয়ে যাবে, ঠিকঠাক মতো ব্যালেন্সও পেয়ে যাবেন, আর স্কুটি খুব সহজেই আপনারা চালিয়ে নিতে পারবেন রাস্তার মধ্যে। হুট করে রাস্তার মধ্যে স্কুটি চালাতে যাবেন না, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের অসুবিধা হতে পারে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা ভালো মতো প্র্যাকটিস করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।